এই লাইটটা আর একটা জ্বালিয়ে দে চালু, এই লাইটটা জ্বালিয়ে দে। চলছে না, একটা
না হ্যাঁ ওদিকে মাল।
পিকাচু আর টার্টলের মানে কি? জিজ্ঞাসা কর।
ডার্লিং বলে ও ডার্লিং বলে ডাকবে, ঠাকুমাকে তো ডার্লিং বলবে, ঠাকুমাকে ডার্লিং বলে ডাকবে।
আমি এখানে একদম ঠিক আছি।
ও পারে। আমাকে কে সাপোর্ট আইও তাহলে কে সাপোর্ট করবে আমাকে? বৌদি চলে গেলে আমি মা, তোমার চুল পেকে গেল তাও তুমি আমাকে থাপ্পড় মারছো? তোমার হাতের জোর কমলো না? বড় হয়ে গেল।
বাকিরা তো সব ওইদিকে কেন দাঁড়িয়ে থাকে? আমাদের এমন একটা করে, মানে কিরকম একটা অদ্ভুত মুখ করে দাঁড়িয়ে।
আরে সব এদিকে এসো না।
আরে এখানে
এখানে একটু পূজা দিই।
হ্যাঁ, আরে সবাই এসো। এই অতনু, এই গঙ্গাধর, ঠান্ডা লাগছে ব্যাপারটা বোঝো। হ্যাঁ,
কোথায় গেল?
আরে সবাইকে আমাদের সাতশো
মহুয়ার পাশে যা, আমাকে ভিডিও করতে
এই ক্যামেরা, এই সোমা প্লিজ এসো, প্লিজ প্লিজ।
এই সবাই এসো, এই পূজা এসো।
এই সবাই এসো। হ্যাঁ,
উজ্জ্বল, এই উজ্জ্বল।
আমরা একটু পিছিয়ে না, তাহলে সবাইকে পাবো। আমরা পিছিয়ে সবাইকে পাবো, সবাইকে পাওয়া যাচ্ছে না।
আরে এসো না।
ভালো লাগছে, ভালো লাগছে, লাল লাল।
আরে বিশুদা কি করছে?
হুম।
কি আপনি আসুন সবার আগে কলটাই।
বিশুদা, বিশুদা ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ সবাই চলে আসো। সাতশো এপিসোড মুখের কথা না।
হ্যাঁ
হ্যাঁ
সাথী কি আমাদের একা? হ্যাঁ,
আকাশ আর সুজনকে মাঝখানে দাঁড় করা। প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আকাশ আর পূজা, আকাশ প্লিজ, আকাশ প্লিজ, তোমরা মাঝখানে এসো।
তোমরা মাঝখানে এসো।
আরে তুমি এসো মাঝখানে, আমি তো পেছনে আছি।
ভাগ্নে
সামনে আনো, নাহলে কিন্তু মুখে লাগিয়ে ফেলবে না, আমি বলে দিলাম।
আরে এই বিশ্বজিতা,
আরে কি করছিস?
কোথায় আছো?
হচ্ছে নাকি ভিডিও হবে?
রোল হয়নি।
কেক কাটছে, কেক কাটছে, কেক কাটছে।
আরে ওকে টেনে নিয়ে ও সাংবাদিক হয়ে গেছে দেখ।
রাজা, আয় রাজা, আয় না। সবাই ধরেছো?
না না না, একদম না, ও শুধু নিয়ে এরকম প্রণাম করে দিল।
না না না, ওকে খাওয়ালে আর
মাখামাখি হবে না কিন্তু।
বলে কাঁটা না, মাখা
এই এগিয়েও না।
আরে এটা ডিম ছাড়া ডিম দিয়ে করা।
না না, ডিম ছাড়া ডিম
আকাশ কি বলে শোনো, ডিম ছাড়া হয়ে গেছে। এই কাকে খাওয়ালাম না বলো তো?
এই প্রীতমকে খাওয়াসনি।
আরে কি বিশ্বজিৎ
এই, আহ,
এপিসোড তো হয়ে গেল। আমি এত কিছু বলে ফেলেছি না সাতশো এপিসোড ধরে, যার কিছু বলতে পারছি না।
এত কিছু ডায়লগও বলিনি।
আহ, দেখতে দেখতে সাতশো পর্বে পৌঁছে গেল, কিরকম লাগছে?
সাতশো পর্ব ডেফিনেটলি ভালো লাগবে, হাজার গেলে আরো ভালো লাগবে, হাজারের অপেক্ষায় আছি।
স্যার বলে দিয়েছে, আমি আর কিছু বলতে পারবো না।
এ বাবা না,
শেষ কথা।
পরেরটা তুই বলবি।
আচ্ছা, পরের প্রশ্নটা কি?
মানে আজকে কি কি তাহলে কি কি রয়েছে সেলিব্রেশন হিসেবে? সাতশো পর্ব মানে চারটে কথা না।
আজকে তো সাতশো পর্ব হলো না, সাতশো পর্ব বা প্রায় দু সপ্তাহ হয়ে গেছে হয়েছে।
আজকে তো সেলিব্রেশন আছে, কেক কাটিং আছে, মানে
আজকে celebration
তাই?
আমাদেরকে তো ডেকেছে। হ্যাঁ
না মানে you are aware?
না, আমাকে বলেনি, আমি কেক টেক খাই না বলে, তাই জন্য আমাকে বলেনি হয়তো।
ঠিক আছে, আমাদের আমরা আমাদের দুজনের মধ্যে কেউই জানতো না। তোমরা যখন বলছো ঠিক আছে, তখন তখন দেখবো কেন কিরম লাগছে।
এই যে এতদিনের একটা জার্নি, এই জার্নিটাকে কিভাবে ডেসক্রাইব করবে এই সাতশোটা পর্ব?
ভালো বলেই সাতশো অব্দি পৌঁছেছে, খারাপ হলে হতো বলে।
আর কিছুদিনের মধ্যে দু বছর মানে পূর্ণ হচ্ছে।
কিছুদিন না, হয়ে গেছে দু
গেছে।
হয়ে গেছে না, ফেব্রুয়ারি মাসে হবে।
আমাদের দু বছর বেশি হয়ে গেছে।
আচ্ছা টেলি আচ্ছা টেলিকাস্ট হিসেবে আমরা বলছি।
আচ্ছা হ্যাঁ, টেলিকাস্ট হিসেবে বলো ফেব্রুয়ারিতে। হ্যাঁ, ফেব্রুয়ারি সাত না চোদ্দ তারিখ বলো, সাত তারিখ।
না, সাত আট তারিখ হিসেবে।
হুম, সাত তারিখ।
তো সামনে তো মানে শীত তো চলছে, পিকনিক ফিকনিক কোনো আয়- মানে হয়েছে করা?
না, এখন অবধি তো হয়নি, হলে জানাবো। তোমরা আমার বা- বলার আগেই জেনে যাবে যদিও।
কোথাও ঘুরতে যাওয়া কোনো প্ল্যান নেই এই নতুন বছর?
তোমার মনে হচ্ছে যে সাতশো এপিসোড হয়ে যাওয়ার পরে যখন if the show is doing well, তখন হিরো হিরোইন কোথাও ঘুরতে যেতে পারে?
এই দেখো, ঘুরতে যাই না বলেই সাতশো এপিসোড হচ্ছে, না হলে বেকার সত্তর হতো, ভালো লাগতো বলো? আজকে না ইন্টারভিউ হতো না, তোমরা ওদিকে থাকতে আমরা এদিকে থাকতাম।
না, সেদিন কিন্তু ইজিপ্টে কি এনেছে সেটা আমাদের বলেনি।
তুই বলিসনি?
ইজিপ্ট থেকে ইজিপ্ট থেকেও প্রচুর গিফটস এনেছে আমাদের জন্য, পারফিউম এনেছে, চকলেটস এনেছে।
মনে নেই ওর, মনে নেই।
দাঁড়া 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 বলছি আমি, আর কি এনেছে।
বলিস না লোক সমাজে আর কি এনেছি।
ও হ্যাঁ হ্যাঁ, একটা ওই যে তুই দাঁড়া বলছি, দাঁড়া বলছি, ওই যে লাইট লাইট অ্যাসিডের যে বোতলটা এনেছিস, মারধর করবি না, চল। ওই যে হোমিওপ্যাথিকে যেগুলো মেশানো, এটাকে কি বলে বেশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই রাবিং অ্যালকোহল।
দশ।
সাতশো এপিসোড হয়ে গেছে, আমাদের প্রশ্ন করতে করতে ফুরিয়ে গেছো, আর কি প্রশ্ন করবে বলো?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
সাথী দেখুন অবশ্যই। এখন আমরা একটা বা- মানে সাতশোটা এপিসোড হয়ে গেছে, মানে definitely there is going to be a change. তো আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখুন।
একদম ডেফিনেটলি দেখুন, এছাড়া কি বলতে পারি, এটাই তো কামনা।
কামনা না, আমার দাবি।
হয়ে গেল। হিরোইনরা দাবি করতে পারে, হিরোরা কামনাই করতে পারে।